আজ কবিতা উৎসবের বিশেষ দিনে পঞ্চকবিদের কবিতা দিয়ে সাজানো আমাদের অর্থাৎ শ্রুতিমালা পরিবারের নিবেদন বিভিন্ন আঙ্গিকে প্রেম, ভাবনা ও নির্দেশনায় পরিবার প্রধানা শ্রীমতী অসীমা সরকার।
তোমাদের যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমেরও ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা।
অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে।
আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে।
আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিদুর নয়ন সলিলে মিলন মধুর লাজে।
পুরাতন প্রেম নিত্য নূতন সাজে, আজ সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে।
নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালে সকল কবির গীতি।
তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি। আমার এরূপ সে যে তোমার ভালোবাসার ছবি।
আপন জেনে হাত বাড়ালো আকাশ বাতাস প্রভাত আলো, বিদায় বেলার সন্ধ্যা তারা পূবের অরুণ রবি। তুমি ভালোবাসো বলে ভালোবাসে সবই।
আমার আমি লুকিয়েছিল তোমার ভালোবাসায়, আমার আশা বাইরে এলো তোমার হঠাৎ আশায়।
তুমি আমার মাঝে আসি, অসিতে মোর বাজাও বাঁশি।
আমার পূজার যা আয়োজন তোমার প্রাণের হবি, আমার বাণী জয় মাল্য রানী তোমার সবই।
তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি।
আমার এরূপ সে যে তোমার ভালোবাসার ছবি।
আমি তো ছিলাম ঘুমে, তুমি মোর শির চুমে, গুঞ্জরিলে কি উদাত্ত মহামন্ত্র মোর কানে কানে।
চলো রে অলস কবি, ডেকেছে মধ্যাহ্ন রবি, হেথা নয় হেথা নয়, অন্য কোথা অন্য কোনোখানে। চমকি উঠিনু জাগি, ওগো মৃত্যু অনুরাগী, উন্মুখ ডানায় কোন অভিসারে দূরপানে ধাও।
আমারও বুকেরও কাছে সহসা যে পাখা নাচে, ঝড়েরও ঝাপটও লেগে হয়েছে সে উন্মত্ত উধাও।
দেখি চন্দ্র সূর্য তারা মত্ত নৃত্যে দিশাহারা, দামাল যে তৃণ শিশু নীহারিকা হয়েছে বিবাগী।
তোমার সুরে সকলই চলেছে উড়ে, অনির্ণীত অনিশ্চিত অপ্রেমেয় অসীমের লাগি।
আমারে জাগায় দিলে চেয়ে দেখিয়ে নিখিলে, সন্ধ্যা উষা বিভাবরী বসুন্ধরা বধূ বৈরাগিনী।
জলে স্থলে নভতলে গতির আগুন জ্বলে, কুল হতে নিল মোরে সর্বনাশা গতির তটিনী।
তুমি ছাড়া কে পারিত নিয়ে যেতে অবারিত মরণের মহাকাশে মহেন্দ্রের মন্দির সন্ধানে? তুমি ছাড়া আর কার এ উদাত্ত হাহাকার? হেথা নয়, হেথা নয়, অন্য কোথা, অন্য কোনোখানে।
যদি আমাকে কাজল পরতে হয় তোমার জন্য,
চুলে মুখে রং মাখতে হয়, গায়ে সুগন্ধি ছিটাতে হয়,
সবচেয়ে ভালো শাড়িটা যদি পরতে হয়,
শুধু তুমি দেখবে বলে মালাটা চুড়িটা পরে সাজতে হয়।
যদি তলপেটের মেদ, যদি গলার বা চোখের কিনারের ভাঁজ কায়দা করে লুকোতে হয়,
তবে তোমার সঙ্গে অন্য কিছু, প্রেম নয় আমার।
প্রেম হলে আমার যা কিছু এলোমেলো, যা কিছু খুঁত, যা কিছু ভুলভাল, অসুন্দর থাক,
সামনে দাঁড়াবো, তুমি ভালোবাসবে।
কে বলেছে প্রেম খুব সহজ, চাইলেই হয়?
এত যে পুরুষ চারিদিকে, কই প্রেমিক তো দেখি না।
নতুন বছরের শুরু থেকেই মাথার উপরে সূর্যটা গড়গড় করছে। বছর যায় বছর আসে, সূর্যের তেজ কিন্তু বাড়তেই থাকে। আসলে এই সূর্যের মধ্যে লুকিয়ে আছে অনেক স্মৃতি, অনেক রহস্য, তোমার আমার সকলের, ছেলেবেলা থেকে বার্ধক্যের। প্রতিদিন সূর্য ওঠা মানে একটা নতুন ভোর, নতুন সকাল, নতুন দিনের স্বপ্ন, নতুন আশা, নতুন ভালোবাসা।
সূর্যটাকে দেখেই তো আমরা বড় হয়েছি। মা বলতেন, সূর্য হলেন দেবতা, প্রণাম করো খুকু। সূর্যের থেকে ধৈর্যের শিক্ষা নাও, শিক্ষা নাও খুকু। একটুও বিরক্ত না হয়ে কিভাবে সকলকে সারা দিন আলো দিয়ে চলেছে। মায়ের থেকে নেওয়া সেই শিক্ষা আজও ভুলিনি। মা গো, তুমি শিখিয়েছিলে বলেই আজও বেঁচে আছি। এটা মায়ের ভালোবাসা।
আমরা কি সত্যিই শিক্ষা নিয়েছি? শিক্ষা নিলে আমাদের মধ্যেও একটা তেজ সৃষ্টি হতো, যে তেজে পুড়ে যেত সমাজের সব কালি। বরং আমরা সেই তেজের আগুনকে জল ঢেলে নিভিয়ে কালিটাকে লুকিয়ে রাখতেই বেশি ভালোবাসি। এর নাম অন্যায় ভালোবাসা।
তাই তো সমাজ শুধুই পিছিয়ে পড়ে, জন্ম নেয় না একটা স্বচ্ছ সমাজ, যে সমাজের মালিক তুমি, আমি, তোমরা, আমরা সবাই। হাসিহীন সমাজটা কেমন অদ্ভুত, তাই না? আজকের পরে কোনো কাল থাকে না, কালকের ভোর দেখার নিশ্চিন্তি থাকে না। এ কেমন ভালোবাসা!
যখন অনেক ছোট ছিলাম সূর্যটাকে অনেক বড় লাগতো। এখন আমি বড় হয়েছি, সূর্যটাকে তাই ছোট লাগে। মায়ের কাছে শিখেছিলাম রোজ ভোরে উঠে স্নান করে সূর্য প্রণাম করার মন্ত্র। ওম জবকুসুম শঙ্কাশং কাশ্যপেন মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপগণম প্রণতোস্মি দিবাকরম। এখন ব্যস্ত পৃথিবীতে সূর্য প্রণাম করার লোক কমে গেছে, সময় কোথায়? আমরা ব্যস্ত আজ অন্য ভালোবাসায়।
প্রতিটি মানুষ ভোর থেকে রাত পর্যন্ত ছুটে চলেছে এক অজানা নেশায়। যে রাস্তাটা দিয়ে স্কুলে যেতাম সেই রাস্তাটা আজ সরু মনে হয়।
রাস্তার ধারে জামার বোতাম খুলে আড্ডা মারত যে দাদাগুলো, তারা জিজ্ঞাসা করত, কিরে চললি স্কুলে? ওদের মধ্যে অনেকের বোনেরাও আমাদের সাথে যেত।
মাঝে মাঝে ওরা আমাদের আইসক্রিম খাবার পয়সা দিত। এটা স্নেহসুলভ ভালোবাসা।
এখনো জামার বোতাম খুলে আড্ডা মারে দাদারা, কিন্তু তারা সেই দাদাগুলোর মতো নয়।
অতীত মানেই স্মৃতি, অতীত মানেই ব্যথা।
বদলে গেছে সমাজ, বদলাচ্ছি আমরা।
চারপাশে তাই গড়ে উঠেছে একটা শুকনো শক্ত খটখটে পাথরের পাহাড়, যার কোনো মন নেই, প্রেম নেই, স্মৃতি নেই, গীতি নেই, নেই কোনো ভালোবাসা। আছে শুধু চোখের জল, জোর যার মুলুক তার। বলতে পারো এ কোন ভালোবাসা?
শেষ হলো শ্রুতিমালা পরিবারের নিবেদন বিভিন্ন আঙ্গিকে প্রেম। যে পঞ্চকবিদের কবিতা নিয়ে আমরা সমৃদ্ধ হয়েছি সেই কবিতাগুলি হলো অনন্ত প্রেম, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কবি রানী কাজী নজরুল ইসলাম, আমার রবীন্দ্রনাথ কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত, প্রেম তসলিমা নাসরিন, পরিবর্তন শ্রীমতী অসীমা সরকার।
অংশগ্রহণে পরিবার প্রধানা শ্রীমতী অসীমা সরকার।
নমস্কার।
টুম্পা ঘোষ।
নমস্কার।
মানু মুখার্জি।
নমস্কার।
এবং আমি ডালিয়া মণ্ডল, নমস্কার।
নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, আবার দেখা হবে। সুদীপা আর অনিন্দ্যর জন্য রইল অনেক ভালোবাসা।